আল্লাহর নবী বলেন প্রতিদিন দুই দুইবার সকালে একবার সন্ধ্যা একবার আমার উন্মতের আমল আমি রসুলের সামনে ফেরেস্তারা পেশ করে নবীর সামনে তোমার ফেরেশতা বলে আর রসুল একটা শ্রেিতা দেয় নাই একটা দেয় নাই আল্লাহর নবী তখন বলে হায় আমার আমার তেইশটা বছরের দিবা নিশির মেহনতের করলি না বছরের আমার এত কষ্টের কোন কদর হল না আসরের ময়দানে নবী দোস্ত শোনেন আসরের ময়দানে আল্লাহর নবী তার পিঠ দেখাবে পিঠ নবী তার পিঠ দেখাবে পিঠ দেখায় বলবে দেখ আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র করে ফেলছি তাই ফের বাচ্চারা যখন আমার পাথর মারছে ওই পাথরের আঘাত সইতে গিয়ে সেদিন দেখবেন সেদিন বুঝবা যুবক তোমরা ওর জন্য কাদার কেউ নাই তোমাদের জন্য ভাবার কেউ নাই মা বাপ ছেড়ে দিছে তোমারে যা বাবা নষ্ট হয়ে যা আহ মোবাইলের হাতে ছেড়ে দিছে হাতে ছেড়ে দিছে তোমারে যা বাবা লাগলে ভাত খাইয়ে যায় বাকি টাইম নষ্ট হয়ে যা অভিভাবক ছেড়ে দিছে সন্তান দুপুর বেলা বের হইছে রাত দশটা পর্যন্ত তারও কোনো परेशानी নাই মা বাবা ছেলেরটা কি হচ্ছে তার সাথে উঠতেছে বসতেছে খাইতেছে চলতেছে এভাবে जिंदगी চলে না বাজান এভাবে जिंदगी চলে না এজন্য আল্লাহ তাআলা প্রতিদিন ডাকে আমার বান্দা আমি কি অপরাধ করেছি রাসূল প্রতিদিন বলে আমার উম্মত আমি কি অন্যায় করছি আমার রক্তের কোনো দাম কোন উহুদের দান শহীদ করার কোন মূল্য নাই চোদ্দ দিন আমি পেটে পাথর বেঁধেছি আমার সেই পাথরের বাধা পেটের কোন মূল্য নাই আমি তিন মাস ঘরে চুলায় আগুন জলে নাই আমার সেই জীবনের কোনো মূল্য